কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। সবাই দিলটা নরম করে বাজান। শুরুতে কবর কথা বলার পরে আপনার মনটা নরম হয়েছে, এই জন্য আপনারা টাকাটা প্রতিযোগিতা করে দেওয়া শুরু করছেন। আপনারা এটা বিশ্বাস করছেন যে আমরা এই দানটা করলে লস হবে না, বরকত দেওয়ার মালিক কারা? এবং যারা মারহাবা কইছেন, আমিন কইছেন, আপনারাও কিন্তু সমর্থন দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, আপনারাও সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ বলেন। সবাই আমার সাথে কণ্ঠ মিলাই মিলাই মাঝখান থেকে উঠা বসা করবেন না, এটা আমি পছন্দ করি না। এবং অল্প সময়ের ভিতরে আমি গুছাই ফেলবো আজ ইনশাল্লাহ। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তুই সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, আমার কাজী হাটার বাবা, আল্লাহ দয়া করলে কিন্তু অভাব হয় না রে বাজি। শুধুমাত্র ঈদগার জন্য দশ থেকে বারোটা মিনিট চেষ্টা করলাম, দুই লক্ষ পনেরো হাজার একশত টাকা উঠে গেছে রে বাবা, এক তিনশত টাকা উঠে গেছে। দুই লক্ষ পনেরো হাজার একশত টাকা উঠে গেছে। এ যুবক জবানটা খুলে গন্ধন সম্পত্তি দেওয়ার মালিককে।